এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। এই মজাদার লোভনীয় কাচ্চি বিরিয়ানিটা আমি কীভাবে রান্না করছি প্রসেসটা চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম, welcome to my channel Muskan Kitchen and Garden Valley. কেমন আছেন সবাই? এখানে আড়াই কেজি পরিমাণে মাটন নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক প্যাকেট কাচ্চি বিরিয়ানি মশলা, দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম তিন টেবিল চামচ পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, দিয়ে দিলাম চীনা বাদাম বাটা এক চামচ, কাঠবাদাম বাটা এক চামচ, জয়ত্রী বাটা আধা চামচ, জায়ফল বাটা আধা চামচ, এক চামচ কিশমিশ বাটা। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়া সস, চার টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ মিষ্টি দই, দুই টেবিল চামচ টক দই। এখন দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পেঁপের যে খোসাটা আছে সেই খোসা বাটা। এখন দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঝালমরিচের গুঁড়া, এক টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া, তিন টেবিল চামচ ঘি, আর দিয়ে দিলাম বেরেস্তা। সব কিছু দিয়ে আর পরিমাণ মতো রান্নার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এটা আমি আগের দিন মাখাইয়া ম্যারিনেট করে নর্মালে রেখে দিয়েছিলাম। আপনাদের আপনাদের হাতে সময় না থাকলে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে নেবেন। এখানে চালটা বয়েল করার জন্য আমি প্রথমে পানিতে শাহি জিরা, তেল, দারচিনি, এলাচ, লবণ দিয়ে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিচ্ছি। এখানে ম্যারিনেট করা মাংসের উপরে ভাজা আলু, কাঁচামরিচ আর গুঁড়া দুধ মাখানো পেরেস্তা দিয়ে দিলাম। এখন সেভেন্টি পার্সেন্ট যে সিদ্ধ করে রেখেছিলাম সেই চালটা আমি এর উপর দিয়ে দিয়ে দিব। এটাকে আমি দুই লেয়ারে দিব। এখন উপর দিয়ে গুঁড়া দুধ মেশানো পেরেস্তা দিয়ে দেব। দিয়ে দিব জাফরান আর দুধ বয়েল করা রাখা মিশ্রণ। এখন দিয়ে দিলাম তিন টেবিল চামচ ঘি। সেম প্রসেসে আবারও আমি এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কোন প্রসেসে দিতেছি, ঠিক এই প্রসেসেই আপনারা দিয়ে নেবেন। আর এই বিরিয়ানির টা দেখতে পাচ্ছেন একটা সাসলিকের সাহায্যে আমি ছিদ্র ছিদ্র করে নিতেছি। এখানে আমি এখানে আমি দিয়ে দেবো জর্দা রং গুলিয়ে রেখেছিলাম সেই রং। তো দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে টিস্যুর সাহায্যে সিল করে নিব। আর অবশ্যই এই প্যানটা তাওয়ার উপরে বসায় নিবেন, মিডিয়াম আঁচে এক ঘন্টার জন্য রান্না করে নিব। তো দেখতেই পাচ্ছেন এক ঘন্টা পরে ফিরে আসলাম যে আমার কাচ্চি বিরিয়ানিটা কতটা লোভনীয় হয়েছে, খেতে কতটা মজা হয়েছে। না বানিয়ে দেখলে বুঝতে পারবেন না কতটা যে কতটা মজা হয়েছে।
এই কাচ্চি বিরিয়ানিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমি দেখে দিতেছি যে মাংসটা কতটা পরিমাণে সফট হয়েছে, দেখেন। তো এই মজাদার লোভনীয় কাচ্চি বিরিয়ানিটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।